নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। শয়নে স্বপনে জাগরণে একটাই মানুষ এবং সর্বদা একজনেরই নাম আপনার মনের মধ্যে ঘুরছে, এবং সেই মানুষটা সত্যি কি আপনার হবে যাকে আপনি চাইছেন? এই ভেবে যার জন্য আপনি সারা দিন রাত এক করে ফেলছেন, যার জন্য এত রকম ম্যানিফেস্টেশন টেকনিক করছেন, এত কিছু ভেবে যাচ্ছেন, সেই মানুষটা কি সত্যিই আপনার হবে? আজকে সেই বিষয়ের উপরে একটা Tarot রিডিং এসছে এবং আমি সেটা করতে চলেছি। আমি বলছি যে আজকের এই Tarot রিডিংটা আপনাদের জন্য ভীষণ ভীষণ স্পেশাল হতে চলেছে। এটা যে কেউ দেখতে পারেন, মেল ফিমেল যে কেউ দেখতে পারেন, 18 অ্যাবাভ হতে হবে আপনাকে। এবং অবশ্যই আমি বলবো যে married, divorcee, single, single mother, single father যে কেউ এটা দেখতে পারেন, বা যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন। এবং এটা সমস্ত রাশির জন্য প্রযোজ্য এবং এটা একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এই রিডিংটা দেখতে পারেন। অতএব কোনো টাইমের বাউন্ডারি নেই, কোনো রকম রাশির ভেদাভেদ নেই, যে কেউ দেখতে পারেন, যার সাথে এটি রেজনেট করবে তিনি এটাকে ক্লেম করতে পারেন। অর্থাৎ আপনার যতটা পজিটিভিটি থাকবে, আপনি যতখানি হাই ভাইব্রেশনে থাকবেন, এটা মেলবার চান্স কিন্তু ততটাই বেশি থাকবে আপনার। মোটামুটিভাবে যেহেতু এটা জেনারেল রিডিং একটা, তাই জন্য এটা মোটামুটি মেলবার চান্স হচ্ছে 90%। কিন্তু কেউ কোনো কোনো বন্ধু আছেন যারা খুব হাই ভাইব্রেশনে থাকেন, তাদের সাথে অনেক সময় পুরোটাও মিলে যেতে পারে। তাই কেউ ভাববেন না যে কেন আমার সাথে পুরোটা মিলল না, পুরোটাই আপনার এনার্জির ওপর আমি বলে থাকি, তাই আপনার এনার্জি যেরকম হবে সেরকমই এটা কিন্তু হবে। কিন্তু আমি এখানে কোনো কিছু স্পেসিফিক বলি না এই কারণে যে ব্যাপারটা কি বলুন তো, এটা হচ্ছে একটা পাবলিক ফোরাম, তাই এখানে কিন্তু স্পেসিফিক করে কোনো কিছু বলা বা প্রেডিক্ট করা আমার পক্ষে সম্ভব নয়। যদি কারোর পার্সোনাল কনসালটেশন লাগে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সেখানে কিন্তু আপনাকে আপনার স্পেসিফিক যে প্রবলেমস সেই অনুযায়ী আমি আপনার প্রেডিকশন দেবো এবং সেই অনুযায়ী কিন্তু আপনার প্রবলেমের সলিউশন যেটা আছে বা রেমেডি সেটাও কিন্তু আপনাকে করতে হবে। অনেকে কিন্তু আমার কাছ থেকে রিডিং নিচ্ছেন এবং তারা কিন্তু ফলাফলও পাচ্ছেন। এবং একটা কথা বলে রাখা ভালো যে যখনই আপনি রিডিং নিচ্ছেন, প্রেডিকশন করছেন, কিন্তু রেমেডিটা আপনাকে করতে হবে। আপনি যে কোনো জায়গা থেকেই রেমেডিটা করাতে পারেন, সেটা করতে হবে না। রেমেডি যদি আপনি করেন সেটা কিন্তু আপনার পক্ষেই হার্মফুল, কারণ রেমেডি না করলে আপনি ধরুন কোনো ডাক্তার জায়গায় ডাক্তার দেখাতে গেলেন, তিনি আপনাকে কিছু প্রেসক্রাইব করেছেন, সেই অনুযায়ী আপনি যদি ওষুধটাই না খান তাহলে কি আপনার রোগ সারবে, তাই না? তাই দোষারোপ না করে নিজে কিন্তু যে কাজটা করবার কথা সেটা কিন্তু করুন। অর্থাৎ যদি আপনাকে মেডিটেশন করতে বলা হয় মেডিটেশনটা করুন, যদি আপনাকে কোনো কিছু ক্রিস্টাল করতে বলা হয় সেটা করুন, বা যদি কোনো রিচুয়ালস করতে বলা হয় সেটাও করুন। যেটা বলা হচ্ছে রেমেডি হিসেবে সেটা কিন্তু করার চেষ্টা করুন, আদারওয়াইজ আপনার কিন্তু কাজটা হতে সমস্যা হবে। আর প্রেডিকশন কিন্তু ঠিক মানে আপনার প্রেডিকশন করেও কিন্তু কোনো লাভ হবে না, কারণ আপনি নিজেই কিন্তু রেমেডিটা করছেন। অর্থাৎ নিজের যে ভালো চাওয়া যে হ্যাঁ আমি এটা করলে ঠিক হয়ে যাবো আপনাকে বলা হয়েছে, সেটা কিন্তু করাটা ভীষণ জরুরি। তাই নিজেকে ভাইব্রেশন হাই রাখুন, পজিটিভ থাকুন এবং নিজের রেমেডি করুন, নিজেকে ঠিকঠাক রাখার চেষ্টা করুন, টেকনিক করুন, পজিটিভ ভাবুন, পজিটিভ থাকুন এবং Universe এর ওপর সদা সর্বদা ভরসা রাখুন। তিনি কিন্তু আপনার জন্য অনেক বড় একটা প্ল্যান করে রেখেছেন জীবনে। জীবনটা কিন্তু ছোট নয় জানেন তো, মস্ত বড় এবং অনেক দিন বাকি আছে চলবার জন্য। তাই যদি আপনার মনে হয়ে থাকে যে আপনার জন্য জীবনে ঈশ্বর কিছু রাখেনি, তাহলে আপনার কিন্তু এটা ভুল ধারণা আমি বলবো। প্রত্যেকের জন্যই কিছু না কিছু প্ল্যান করা আছে। তো চলুন আজকে দেখে নেব কি আপনার জন্য রয়েছে। এবং আমাদের কিন্তু ডেমোনোলজি ক্লাস শুরু হয়ে যাচ্ছে। যদি কেউ ক্লাস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং সুইচ ওয়ার্ড সংক্রান্ত ক্লাসের জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলুন দেরি না করে রিডিংটা শুরু করা যাক। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবার্সদের জন্য ঠিক মতন রিডিংটা করতে পারি। Thank you, thank you, thank you, thank you, thank you. কি কার্ড দেখুন, এটা অবশ্যই একটা ইয়েস কার্ড। তিনি আপনার হবেন, তিনি আপনার সাথে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আপনার কন্ডিশন হয়তো একটু খারাপ যাচ্ছে বা কারো কারো ক্ষেত্রে আমি বলবো ভীষণ রকমের ইস্যু আছে, Relationship সংক্রান্ত হতে পারে বা ফিনান্স সংক্রান্ত হতে পারে। আপনার হয়তো যেরকম জব চাইছেন সেরকম হয়তো হচ্ছে না, বা বিজনেসের গ্রোথ সেরকমভাবে হচ্ছে না, কোনো কারোর কোলাবোরেশন আপনি পাচ্ছেন না, কারোর সহযোগিতা আপনি পাচ্ছেন না, কিন্তু জীবনে কিন্তু এই জিনিসটা কাটবে, অর্থাৎ অচল অবস্থা কিন্তু কাটবে, ভালো সুযোগ কিন্তু আসবে। আপনি কিন্তু এখন এই মুহূর্তে মনে হচ্ছে একটু দূরে যাই, একটু নিজের কেয়ার করি। ডেফিনেটলি সব মানুষেরই সেই ইচ্ছেটা করে, কিন্তু এই মুহূর্তে আপনার কিন্তু একটুখানি স্পিরিচুয়ালি কানেক্টেড হওয়ার টাইম। এই সময় আপনাকে কিন্তু একটু স্পিরিচুয়ালি কানেক্টেড থাকতে হবে নিজের রিজুভিনেশনের জন্য, নিজেকে ঠিকমতো সাজিয়ে গুছিয়ে, মানে কি বলবো, আমরা যখন কোনো কিছু হিল হওয়ার টাইমটা, এটা একটা হিলিং প্রসেস বলবো। হিলিং প্রসেসের জন্য কিন্তু আপনার এই সময়টা কিন্তু খুব সমস্যাজনক আপনার মনে হচ্ছে, কিন্তু আপনি আস্তে আস্তে এই সমস্যার মধ্যে দিয়ে বেরোবেন। টাওয়ার কার্ড, কোনো একটা কিছু নেগেটিভ সিচুয়েশন আপনার জীবনে এন্ড হতে চলেছে, কোনো একটা কিছু নেগেটিভ সিচুয়েশন এন্ড হতে চলেছে এবং তার মাধ্যমে কিন্তু ভালো হবে আপনার জীবনে, ঠিক আছে? এবং আপনি কিন্তু কিং অফ সোর্সের এনার্জিতে আপনি রয়েছেন, অতএব এখানে কিন্তু আপনাকে অ্যাকশন নিতে হবে জীবনে, যে খারাপ সিচুয়েশনটাকে ভুলে যেতে হবে এবং ভাবতে হবে যে আমার লাইফে যা কিছু হয়েছে সেগুলো ব্যাড ফেস, সেগুলো থেকে আমি বেরোতে পারছি, Universe আমার সঙ্গে আছে এবং আমার ভালো হবে। বুদ্ধি দিয়ে সব কিছুকে বিচার বিবেচনা করতে হবে, আপনার লাইফে ভালো হবে এবং ভালো হওয়ার জায়গা আছে।
Luxury, name, fame, luxury আসবে লাইফে, কিন্তু ভালো লাইফ পার্টনার আসবে, ঠিক আছে? ম্যারিটাল লাইফ কিন্তু খুব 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 ভালো হবে, কারণ আপনার যিনি পার্টনার হবেন তিনি কিন্তু খুব কেয়ারিং নেচারের হবেন। ওকে, কেয়ারিং নেচারের হবেন, মাদারলি নেচার বলুন বা যা কিছু, তিনি যদি পুরুষ হন তাও তার দিক থেকেও খুবই ভালো হবেন। মানে একদম আপনি যেরকম পার্সোনালিটি চেয়েছিলেন, যেরকম মনের মানুষটি আপনি চেয়েছিলেন, ঠিক সেই রকম মনের মানুষই কিন্তু হবেন। এই মানুষটি কিন্তু খুব মানে সৎ এবং খুব আপনার প্রতি ভীষণ কেয়ারিং হবেন, খুব ভালোভাবে আপনার সাথে বন্ধুত্বপূর্ণ জীবনের মধ্যে থাকবেন এবং আপনার দেখবেন এর সাথে থাকবার পর দেখবেন আমার লাইফটা অন্যরকম হতে চলেছে এবং আপনার লাইফে কিন্তু প্রসপারিটিও আসবে। অ্যাবান্ডান্স বলুন, প্রসপারিটি বলুন, সব কিছু কিন্তু আপনার লাইফে আসবে। হয়তো একটু স্লো আছে এনার্জি এই মুহূর্তে, খুব স্লো যাচ্ছে টাইমটা, কিন্তু আপনার লাইফে কিন্তু সিচুয়েশন বদলাতে চলেছে। কোনো একটা কিছুর জন্য আপনি তৈরি হচ্ছিলেন, সেটা কিন্তু এই মুহূর্তে আপনার প্ল্যান একটুখানি ভেস্তে গিয়েছে আমি বলবো। কোনো একটা কিছু সেলিব্রেশন, কোনো কিছু একটা হতে চলেছিল সেই মুহূর্তে, মানে বা আপনি হয়তো কোনো কিছুর জন্য প্ল্যান করেছিলেন, এই মুহূর্তে সেটা ঘটেনি, ওয়ার্ক করেনি প্ল্যানটা, কিন্তু আপনার লাইফে কিন্তু একটা ভালো সময় কিন্তু আসতে চলেছে। ওকে, অ্যাকশন নেওয়ার টাইম আপনার আসছে। অনেক এক জিনিস কিন্তু, অনেক সুযোগ কিন্তু অ্যাকশন নেওয়ার অভাবে আপনার জীবন থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো অ্যাকশন নিন, বুঝে শুনে কিন্তু অ্যাকশনটা নেওয়ার চেষ্টা করুন। আদারওয়াইজ এইভাবে কিন্তু সুযোগগুলো জীবনে যেগুলো সুযোগ, ভালো সুযোগ আসার কথা, সেগুলো কিন্তু হাতছাড়া করা যাবে না। লাইফটাকে যদি বেটার বানাতে হয় তাহলে কিন্তু লাইফের সাথে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। নিজের লাইফটাকে ছেড়ে দিলে হবে না যে হ্যাঁ যা হচ্ছে হচ্ছে, ওই তো ওই রকমই হবে, খারাপ হবে। খারাপ জিনিস ভাবতে থাকলে কিন্তু খারাপ জিনিসই ম্যানিফেস্ট হবে, ঠিক আছে? বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করুন। লাইফে কিন্তু ভালো সুযোগ আসে এবং ভালো সুযোগ কিন্তু খুব বেশিবার যে জীবনে আসে এমন নয়, কিন্তু এই সময় যে ভালো সুযোগটা আপনার জন্য আসছে সেটার জন্য কিন্তু আপনাকে তৈরি হতে হবে। সো দেখুন, আপনাকে কিন্তু একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। স্ট্রেংথের কার্ড এসছে, অতএব আপনার কিন্তু সব দিক দিয়ে আপনাকে কিন্তু ভাবতে হবে যে হ্যাঁ আমার সিচুয়েশন কিন্তু চেঞ্জ হবে, চেঞ্জ হওয়ার মতন পরিস্থিতি আমার লাইফে আছে, তাই আমাকে কিন্তু সেই দিকটা ভাবনা চিন্তা করতে হবে যে না, আমার লাইফে Universe যেটা সেট করেছে আমার জন্য সেটা কিন্তু অনেক ভালো কিছু আমার জন্য, আমার প্রাপ্য অনেক ভালো কিছু, আমি অনেক ভালো কিছু জীবনে অ্যাচিভ করব। যে মানুষটাকে আমি চেয়েছি সে মানুষটাকে আমি পাবো, সে মানুষটা আমার লাইফে আসবে, এটা ভাবুন, ভাবতে থাকুন। দেখুন সেই মনের মানুষ বা স্বপ্নের যে মানুষটাকে আপনি এতদিন মনের মধ্যে লালন পালন করে চলেছেন স্বপ্নে যে হ্যাঁ আমার লাইফে যদি এইরকম একটা পার্টনার থাকতো খুব ভালো হতো, সেই লাইফ পার্টনারই কিন্তু আপনার লাইফে আসবে এবং আপনার জীবনটাকে পরিপূর্ণ করার জন্য আমি বলবো আসবে। কারণ তিনি কিন্তু একরকমভাবে আপনাকে কিন্তু পছন্দও করেন, হয়তো মনে মনে তিনি প্রকাশ করেন না, কিন্তু আমি ওই যে প্রথমে বললাম তিনি কিন্তু অ্যাকশন নেবেন, তিনি কিন্তু আসবেন, তিনি কিন্তু বলবেন আপনাকে, নিজে থেকে কিন্তু অ্যাপ্রোচ করবেন, কমিটমেন্টও কেউ কেউ পেতে পারেন আমি বলবো। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের চান্সেস কিন্তু ভেরি হাই, কিন্তু একটু টাইমটা আপনার কাছে মনে হচ্ছে হার্ড, কারণ যেহেতু আপনি এক্ষুনি ইমিডিয়েট রেজাল্ট দেখতে পাচ্ছেন না, কিন্তু উইদিন ফিউ মান্থস অর্থাৎ কয়েক মাসের মধ্যে কিন্তু আপনি রেজাল্টটা কিন্তু দেখতে পাবেন। সো চিন্তা ভাবনার কিন্তু কোনো কারণ নেই, কারণ এখানে কিন্তু আপনার লাইফে আপনার একটা উইনিং সিচুয়েশন কিন্তু আছে। এই মুহূর্তে নিজেকে কিন্তু যে আপনি একটা বলবো দুঃখ কষ্টের সিচুয়েশনের মধ্যে আছেন, সেই সিচুয়েশনটা থেকে কিন্তু বেরোবার চেষ্টা করুন, মেডিটেশন করুন, নিজেকে কাম ডাউন করুন, নিজের এনার্জিটাকে হাই করার চেষ্টা করুন, বা গ্র্যাটিটিউড অ্যাফার্মেশন প্র্যাকটিস করুন। Gratitude is the main key, যেটার সাহায্যে কিন্তু আপনি অনেক দূর নিজেকে নিয়ে যেতে পারেন। আপনি Universe কে গ্র্যাটিটিউড দিতে থাকুন প্রতিটা ঘটনার জন্য, প্রতিটা জীবনের সিচুয়েশনের জন্য thanks দিতে থাকুন। দেখুন আপনার পথ কতটা মসৃণ হবে, কতটা সহজতর হয়ে যাবে আপনার লাইফে যে কোনো কিছু অ্যাচিভ করা। আপনি যদি এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারেন লাইফে, অর্থাৎ গ্র্যাটিটিউড, তাহলে কিন্তু আপনার লাইফে অনেক কিছু আপনি পেতে পারেন, ঠিক আছে? অতএব গ্র্যাটিটিউডটা কিন্তু আপনি দিতে হবে। এই সময়টা কিন্তু আপনার মন খারাপের টাইম নয়, এই সময়টা কিন্তু আপনাকে নিজেকে তৈরি করার টাইম। নিজেকে মেডিটেশন করুন, ভালো ভাইব্রেশনে আসুন। যতক্ষণে আপনি ভালো ভাইব্রেশন হাই করবেন, তখনই কিন্তু জিনিসটার সাথে যখনই অ্যালাইন হবেন, তখনই কিন্তু ম্যানিফেস্টেশনটা আপনার মানে ফুলফিলমেন্টে আসবে। অর্থাৎ ম্যানিফেস্টেশন যে উইশটা আপনি করেছেন সেটা কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাবে তত তাড়াতাড়ি। আপনাকে সেই জিনিসটার সাথে জুড়তে হবে, তার ভাইব্রেশনের সাথে আপনাকে জুড়তে হবে। তাই সেটার জন্য কিন্তু আপনাকে হাই ভাইব্রেশনে যেতে হবে, ওকে? এবং সেই উইশটাকে কিন্তু আঁকড়ে ধরে রেখে দিলে চলবে না, ওটাকে কিন্তু ছাড়তেও হবে। অর্থাৎ নিজের কাজ কিন্তু করতে হবে, নিজেরকে কেয়ার করতে হবে। অর্থাৎ সেলফ Love যেটাকে বলে, সেলফ Love করুন, মেডিটেশন করুন, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন, দেখুন কেমন করে আপনার জীবনটা বদলে যায়। অতএব দুশ্চিন্তা দুর্ভাবনার কোনো জায়গাই নেই আপনার লাইফে, কিন্তু দুর্ভাবনা করবার মতো কোনো কিন্তু জায়গা এখানে নেই। আপনার সময় কিন্তু ফেভারেবল হতে চলেছে। তাই যে ঘটনা ঘটে গেছে সেটাকে নিয়ে বারবার বারবার না ভাবনা চিন্তা করে আপনি কিন্তু এবার ভাবুন যে হ্যাঁ, আমার লাইফে কিন্তু আমার জীবনে যে ভালো সময় সেটা কিন্তু আসছে এবং আমি কিন্তু সেটা পাবো। আপনি নিজের এনার্জিতে আসুন, এবার এম্পায়ারের এনার্জিতে আসুন, তবে কিন্তু লাইফটা ঠিকঠাক মতনভাবে মানে কি বলবো আপনার ঠিক রাস্তায় আসবে। আমি বলতে চাই মানে আপনি যে একটা গোল সেট করেছেন সেই গোলটা আপনাকে অ্যাচিভ করতে হলে আপনাকে কিন্তু একটা হাই এনার্জিতে থাকতে হবে। সবসময় লো এনার্জিতে থাকা, আমার কিছু হবে না, আরে বাবা এত দেরি হচ্ছে তাহলে বোধহয় পাবো না, ওরা তো এত পেয়ে যায়, কত তাড়াতাড়ি মানুষ পেয়ে যায়, কত তাড়াতাড়ি মানুষের ম্যানিফেস্টেশন হয়ে যায়, কতদিন সময় লাগে, না ভাববেন না। Universe এর আপনাকে ইন্ডিকেশন দেখাচ্ছে Tarot কার্ডসের মাধ্যমে যে না, আপনার লাইফে কিন্তু ভালো ভালো সময় আসছে, সেই সময়টাকে গ্র্যাব করতে হবে হলে, ক্লেম করতে হলে কিন্তু আপনাকে কিন্তু ভাইব্রেশন হাই করতে হবে। তার জন্য নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করুন, ভালো ভাবনা চিন্তা করুন, টেকনিক করুন, তাহলে কিন্তু আপনি ভাইব্রেশন হাই হতে পারবে এবং আপনি ওই জিনিসটার সাথে অ্যালাইন হতে পারবেন, ওর এনার্জির সাথে জুড়তে পারবেন, তাহলে কিন্তু আপনার লাইফে তাড়াতাড়ি ম্যানিফেস্টেশন হয়ে যাবে, ফুলফিলমেন্ট তাড়াতাড়ি হবে। আমি বলছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন, এবং এনার্জি এক্সচেঞ্জ করার জন্য ভিডিওতে কিন্তু আপনি যে রিডিংটা দেখছেন এনার্জি এক্সচেঞ্জ করার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন এবং আরও সবার সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।